শ্বশুরবাড়ি যাওয়ার জন্য ব্যাগ গোছাচ্ছে না ঘুরতে?
গাইস, শ্বশুর বাড়ি চলে যাব, তাই ব্যাগ গুছিয়ে নিচ্ছি। এই একটুখানি ছোট্ট ব্যাগের মধ্যে আমি কি আমার সব ছোট্টবেলার জিনিসগুলো নিয়ে যেতে পারবো কোনোদিনও শ্বশুর বাড়িতে বলো?
কখনোই না। কেমন লাগছে পাপা?
সুন্দরী, অপূর্ব সুন্দরী, তোমাকে দেখা আমি রূপের মানে ভৈসা গেলাম, ভাইসা গেলাম।
বল, উপহার করলাম এই শাড়িটা,
এই উপহার আমার কি না গ্রহণ করিবেন।
গ্রহণ করিবেন।
এই মুহূর্তে আমি মঞ্চে বলতে চাইছি,
পুরো ওরকম মনে হচ্ছে না? হ্যাঁ।
আমার মা এই সময় অনেক সুন্দরী লাগছে।
তো সকালবেলা ফ্রেশ হয়ে দেখো চলে এসেছি। তো গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle আর একবার সবাইকে স্বাগত। আর এখন এই পেঁপে কেটে রেখেছি, চলো পেঁপেটা খেয়ে নিই, নিয়ে হচ্ছে রান্নাবাড়ি বসাবো। কি রান্না করি দেখি, মাছ আছে ঘরে। তো চলো আগে সব করে নিই তারপরে। আর দেখো মানুষ বলে না, আজ তুমি যাকে পছন্দ করো না, কাল হয়তো কে বলতে পারে যে সে তোমার সব থেকে প্রিয় হয়ে উঠবে বা সব থেকে তাকে বেশি তোমার লাগবে। সেরকম দেখো, ছোটোর থেকে আমি পেঁপে খেতে একদমই ভালোবাসতাম না। পেঁপে কাঁচা বলো পাকা বলো যাই বলো না কেন, দুটোই যেন ছিল, মানে কাঁচা পেঁপে কি পাকা পেঁপে কি যেন চোখের বিষ ছিল। কিন্তু এখন দেখো আমার শরীরে সব থেকে দরকার যেটা, সেটা হচ্ছে পেঁপে। কি কাঁচা কি পেঁপে, মানে পাকা, পাকা পেঁপে তো খাওয়া ভীষণই এ, আর রোজই আমি কাঁচা পেঁপেও খাই। এক সময় বললাম না, এক সময় যেটাকে আমার একদম সহ্য হতো না, সেটাকে এখন আমার ডেলি রুটিনে মানে রাখতে হয়েছে, খেতেই হবে এরকম একটা ব্যাপার। তো পেঁপেগুলো খেতে খুব একটা মিষ্টি ছিল। লাউ দিয়ে ডালটা আমার হয়ে গেছে, বিট ভাজা। আর এখানে দেখো আমি বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, কিন্তু আমি বেগুন ভাজা খাবো না, ছেলে মেয়ের জন্যে বা তোমাদের কাকুর জন্যে। ওরা বেগুন ভাজা দিয়ে খেতে ডাল দিয়ে খাবে। আর হচ্ছে মাছের ঝোল হবে, বিট ভাজা করেছি। বিট অল্প একটুখানি ছিল, তা তার জন্যই ভাজা করলাম। আর ভাবলাম ডালটা দিয়ে কী খাবে, ওবেলারও তো ভাবতে হবে, দুবেলা রান্না করতে আমার একটুও ভালো লাগে না, তার জন্যে একবেলা দুবেলা রান্নাটা একবেলায় করে রাখি যতটা পারি। কোনো কোনো দিন যদি না থাকে তখন করতে হয়। আর তো চলো এখন বেগুন ভাজাগুলো ভেজে নিয়ে আমি তারপরে হচ্ছে মাছটা ভাজা বসাবো।
তারপর আমি এবার দেখাবো তোমাদেরকে কিভাবে ডাবিং দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখলে তো, এই রকম বদমাশি করতে থাকে তোমাদের দিদিভাই। নামেও বড় হয়েছে, কামে কিচ্ছু হয় নাই গো, কিচ্ছু হয়নি কামেতে, বুঝলে তো? চলো এখন আলু ভাজাগুলো করব। আলু ভাজা করব না, মানে ঝোলের জন্য আমি আগে কি করি, মাছেরটা পরে ভাজি, কারণ হচ্ছে আঁশটে গন্ধ বেরোয় ওর মধ্যে আলুটা দিলে, এর জন্যে আগে আলুটা ভেজে নিই, তারপরে হচ্ছে মাছ ভাজি। তোমাদের দিদিভাই আমাকে ডাবিং দিতে দেবে না, এরকম একটা শুরু করেছে, মনে মনে এরকম একটা ইচ্ছা ওর, বুঝেছো? এ দেখো আবার কেউ চলে এসছে। এত জ্বালা কি সহ্য করা যায় গো? কিন্তু কি করা যাবে বলো, সংসার জীবনে অনেক জ্বালাই আসবে, সব কিছুই সহ্য করতে হবে। তো দেখো এখানে হচ্ছে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, আর ভাজা মাছের মধ্যে মাম্পুর জন্যে পাপাইয়ের জন্যে মাছ ভাজা তুলে রাখতে হবে। তো চলো, মানে কতবার যে আমাকে উঠতে হয় তার নেই ঠিক। এখন দেখো ঝোলটাও বসিয়ে দিয়েছি। আর আজকে মনে হচ্ছে আমার একটুখানি তেল বেশি হয়ে গেছে তরকারিতে, তাই এটা দেখে কেউ আর বলো না যে তোমরা নাকি তেল কম খাও।
না, মেন কথা আমার মা রোজই তেল বেশি দেয়, শুধু তোমাদেরকে বলা হয় তেল কম। আমার মা একটু কিপটে না, কিপটে যদি কেউ হয়ে থাকে সেটা হলো একমাত্র তোমাদের প্রিয়াঙ্কা দিদি।
শুনতেই পেলে তোমাদের প্রিয়াঙ্কাদির কথাবার্তাগুলো। তো এটাই হচ্ছে সত্যি কথা, কিপটে ব্যাপারটা না, ও পারে, আমি পারি না কম তেলে রান্না করতে। এই দেখো মাছ ভাজলাম, যেটুকু তেল বেশি ছিল সবটাতেই তরকারি বসিয়ে দিলাম, কিন্তু তোমাদের দিদিভাই হলে এখান থেকেও তুলে রাখতো। আর এখানে আমি গরম জল বসিয়ে রেখেছি।
কি কি দিয়েছো?
রসুন কুচি দিয়েছি, আদা, আদা না রসুন কুচি, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে ময়দা, একটু বেসন, এইসব।
কর্নফ্লাওয়ার।
যা দিলাম সবই তোমাদের বললাম। দেখো একটুখানি মেখে নেব, নিয়ে হচ্ছে আমি একটা বেসনের ব্যাটার তৈরি করব, ওটার মধ্যে একটুখানি চুবিয়ে চুবিয়ে ভাজবো। এর মধ্যেও দিয়েছি, কিন্তু দেখলাম আমি ভালোভাবে ভাজাটা যাবে না, মানে ফ্রাইটা অতটাও ভালো হবে না, কারণ এটা একটু আঠা আঠা মতন হয়ে গেছে। একটা পাতলা করে বেসন মাখ গুলতে হবে, যেটার মধ্যে একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়েছি। আর দেখো দেখতে ঠিক এরকম লাগছে, আর ভীষণই কে মানে যেটা হলো মুচমুচে হয়েছিল, ক্রাঞ্চি ভাবটা ছিল, যেটা খেতে ভীষণই ভালো লেগেছিলো গরম গরম ভাতের সঙ্গে। এরকম দিয়ে তোমরা মানে আমার ছেলে মেয়ে তো এই মাছটা খায় না, এর আগের দিনও আমি বানিয়েছিলাম, ওরা খুব একটা ভালো খায়নি, কিন্তু এই ভাজাটা ওরা খুবই ভালো খেয়েছে। তো চলো স্নান ফান হয়ে গেছে, সকাল থেকে উঠে যা যা করলাম সেগুলো তোমাদের দেখালাম। আর দেখো স্নান হয়ে গেছে, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর খাওয়া দাওয়া করে তারপর পরে তোমাদের সঙ্গে কথা বলছি আবার। চলো এখন খেয়ে নিই। তো বিকেলবেলা দেখো ছাদে একটুখানি, ছাদে আসার কারণ আছে, দেখাচ্ছি তোমাদের ছাদে কী করতে এসেছি। এক তো জামা কাপড় তুলতে,
এই গাছগুলো একটু সার দিচ্ছি।
জল দেবে এবার?
হ্যাঁ, একটু জল দাও।
সত্যি কথা বলতে অসংখ্য কুড়ি এসছে গাছটায়, দেখো তুমি জবা গাছটায়।
ওই জন্য তো সুতান দিয়ে দিলাম কালকে, ভালো করে।
আট চাষি ভাই লেগে গেছে চাষের কাজে, তাই তো?
বালতিটা দাও। হ্যাঁ
এ নাও, হাঁটাহাঁটি করলাম, এবার সন্ধ্যার সময় হয়ে এসছে, চলো বাড়ির দিকে যাই। সূর্য মামা অস্ত যাবে করছে, আর এদিকে উনারও হয়ে গেছে বাগানের কাজকর্ম। তাহলে ফল তুললে?
হ্যাঁ, দুটো তিনটে ফল উঠেছে, তুলে নি।
এ তুলো না, একদম ছোট্ট গো। হ্যাঁ ঠিক আছে। আজকে সকালে আমি একটা তুলে নিয়ে গেছি, চারখানা বেগুন আজকে খালি তোলা হলো।
ব্যাস।
খুশি আমার জন্য?
এইটা খোলো,
কি আছে খোলো তো গিফটটা এখন আমি, ও মাই গড, আমি আমার ছেলেকে আনতে দিয়েছিলাম একটু আগে বাসন মাজার সাবান।
তুমি বাসন মাজবে, ঠিক আছে? তুমি বাসন মাজবে।
হ্যাঁ আমি তো বাসন মাজা মাসি, তোদের কাজের মাসি।
ও মাসি, মাসি দেখো আমার ব্যাগ ভর্তি জামা কাপড়,
কে দিল?
এটা পার্থর জামা, সব ওই লাগেজে ঢোকাবো।
ও লাগেজটা নিয়ে যাবে তাই। হাঁপিয়ে গেছো কেন মা?
পাঁচতলায় উঠতে।
ও মাই গড,
তোমাকে ফোনটা গিফট করলাম, খুশি তো তুমি?
দিবি না যদিও আমার ফোন পেয়ে খুশি হই না।
কি পেয়ে খুশি হবে তুমি বলো? টাকা
একটা বাড়ি বাড়ি
বাড়ি পেলে তাহলে আমি খুব খুশি।
না মা, এটা অতিরিক্ত হয়ে যাচ্ছে।
কেন?
চাওয়া পাওয়ার একটা লিমিট থাকে, তাই তো?
বাড়ি তো করতেই হবে।
গেস করো তোমাদের দিদিভাই কোথায় যাবে, লাগেজ গোছাচ্ছে এখন,
তুমি অলরেডি আগের ব্লগে বলে দিয়েছো।
তাই না?
হ্যাঁ, তো এখানে গেস করার কিছু নেই। গাইস দেখো, এটা আমার নতুন লাগেজ। আমি এটা the crown fish থেকে কিনেছিলাম। আর এটার প্রাইস কত নিয়েছে জানো?
কি বলবো ছাড়ো, তোমরা বিশ্বাসই করবে না, কারণ আমার নিজের বিশ্বাস হয় না।
কিন্তু ব্যাগটা ভালো ভীষণ।
হ্যাঁ ব্যাগটা সত্যি খুব ভালো কোয়ালিটি, তোমরা খুব নিতে পারো এটা। আমার ক্রাউন ফিশের অনেকগুলোই পছন্দ হয়েছে, আর একটা খুব দেখেছি ওটা সাড়ে তিন হাজার টাকা, ওটা খুব দামটা কম, ওটা আমার নেওয়ার খুব ইচ্ছা আছে।
কি ব্যাগ?
হ্যাঁ লাগেজি, কিন্তু এটা মানে এটা তো কাপড়ের, কিন্তু ওটা কাপড়ের না, যেরকম হয় কিসের একটা হয় না প্লাস্টিক না কিসের একটা হয় জানো না, ফাইবার না কি একটা বলে, তাই না হবে যায় না কিসেরটা, কিন্তু ওটা অনেক সিস্টেম আছে, যেটা সব থেকে মেন সিস্টেম হলো চার্জারের সিস্টেম আছে।
এই লাগেজই? হুম, প্লাস্টিক। আচ্ছা আচ্ছা, হুম, ফাইবার ফাইবার। হ্যাঁ, ব্যাগ চার্জ দেওয়া হবে।
হ্যাঁ মানে ব্যাগে তুমি চার মানে ফোন চার্জারে ঢোকাতে পারবে। তুমি ভাবো ভাবো কত সুন্দর।
ও মাই গড। আচ্ছা ব্যাগটা খুলে দেখো। এটা যদিও এই ভিডিও গেছে।
হ্যাঁ এটা যদিও বা আমি প্রমোশন করে পেয়েছি গাইস, টাকা দিয়ে কিনিনি। তো তোমার ব্যাগে এই জামা কাপড়গুলো ঢুকবে তো আদেও?
কত নিয়ে এসছিস?
ঢুকে তো যাবে, কিন্তু এদিক এদিক থাকলে বেশি হয় না।
হুম,
কত আর জামা নেবো ধরি আমি,
নিজেই বলছে নিজেই এ করছে। এগুলো যা এসেছে।
এই তো পাঠিয়েছে
হ্যাঁ, তো ব্যাগ গোছানো চলছে।
তোমাদের পাত্রের জামা। ও আমার থেকে ভালো গোছায়।
হুম,
হ্যাঁ কিন্তু কেমন কেমন করে একটা।
তো এইটাই গুছিয়ে নিয়ে দিয়ে আসতিস।
ও আবার তো সেখান থেকে আসতে হবে,
ও
এই দিক দিয়েই তো যাবে,
ঠিক আছে, তোমাদের দিদিভাই ব্যাগ গুছিয়ে নিক, তাই তো পরে দেখাচ্ছি তোমাদের কত ভালো ব্যাগ গোছাতে পারে মেয়ে আমার।
পরে দেখাবো।
শ্বশুরবাড়ি যাওয়ার জন্য ব্যাগ গোছাচ্ছে না ঘুরতে যাওয়ার জন্য ব্যাগ গোছাচ্ছে?
গাইস শ্বশুর বাড়ি চলে যাব, তাই ব্যাগ গুছিয়ে নিচ্ছি, কি আর করবো।
সবাই বিয়ে করে নিচ্ছে।
হ্যাঁ আমিও করে নেব। তো সবাই বলে এই একটুখানি ছোট্ট ব্যাগের মধ্যে আমি কি আমার সব ছোট্টবেলার জিনিসগুলো নিয়ে যেতে পারবো কোনোদিনও শ্বশুর বাড়িতে বলো?
কখনোই না।
সবকিছু তো এখানেই থেকে যায়, তাই না?
ছোটোবেলার এত স্মৃতি। হ্যাঁ, তোমাদের একদিন আমি তোমাদের দিদিভাই ছোটোবেলার খেলনা দেখাবো, সেদিন আমরা খুঁজে পেয়েছি রান্নাবাটি, রান্নাবাটি,
রান্না বাটি, রান্না বাটি।
রান্নাবাটি। ওগুলো আমি গুছিয়ে রেখে দেবো। আমার মামপুর যখন বেবি হবে তাকে দেবো, বলবো দেখ তোর মায়ের খেলনা আমি গুছিয়ে রেখেছিলাম এতদিন। সব কিছু রুটি বা মানে বেলা থেকে শুরু করে ভাজা পর্যন্ত। কয়েকটা খেয়াই হয়েছে হয়তো। সুন্দর হয়েছে গোছানো।
গাইস, একটা ট্রলি ব্যাগেতে আমাদের ঢুকছিল না, আমি জোর করে কিভাবে যে গুছিয়েছি আমিই জানি। তবুও এখানে শুধু জামা কাপড় ঢুকেছে, টুকটাক জিনিসগুলো একটা ছোট ব্যাগে নেওয়া হবে।
তো হয়ে গেছে সব জামা কাপড়।
হ্যাঁ একদম আমার হ্যাঁ হবে না, সব উপরে উপরে চাপিয়ে দিয়েছি।
ভাবছিলাম যেটা নিয়ে যে গোছানো যাবে না, হুম
যা দেখতে পাচ্ছি মেন কথা আমার জামাগুলো তো একটু মানে পাতলা পাতলা, তাই ঢুকে গেছে। আর ওদের শুধু শুধু পাতলা জিন্স জিন্স এর জন্যই ভরে গেছিলো। এইটুকুনি জায়গা আমার, এই যে এইটুকুনি আর এই শুধু দুটো প্যান্ট উপরে, নাহলে এতটা শুধু পাতলা। তাই বলে মেয়েদের বেশি
কখনোই না।
কখনো।
ঠিক আছে, গুছিয়ে নিয়েছে, চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো।
জামাগুলো পরে পরে মানে আমি মোটা হয়ে গেছি।
আমার খুব ভালো লাগছে, কারণ হচ্ছে
আমার একটু ঢিলা হয়, তোমার পুরো ফিটিংস।
হ্যাঁ মাম্পু হচ্ছে ড্রেসগুলো ভালোভাবে
এটা পার্থ আমাকে দিয়েছে দুর্গাপুজোতে, এখনই পরিনি।
এখন পরে আমি পরে নিয়েছি, কি আছে তাতে বলো। আর আমার সব থেকে ভালো লাগছে যে এখন মাম্পুর জামা আমার গায়ে হচ্ছে,
হ্যাঁ একদম কাকুর কাছে যা।
কেমন লাগছে
খুব সুন্দর,
ভালো করে বলো, কেমন সুন্দর লাগছে?
খুব সুন্দর লাগছে।
নেচে দেখাও, ভালো লাগছে তোমার? ঘোরো দেখি এবার। ভাইকে ভাইকে মাসি ভাইকে ভাইকে দেখাও।
কেমন লাগছে পাপা?
সুন্দরী, অপূর্ব সুন্দরী, তোমাকে দেখা আমি রূপের মানে ভৈসা গেলাম, ভাইসা গেলাম।
বল উপহার করলাম এই শাড়িটা,
এই উপহার আমার কি না গ্রহণ করিবেন।
গ্রহণ করিবেন।
এই মুহূর্তে আমি মঞ্চে বলতে চাইছি কি কি কি
পুরো ওরকম মনে হচ্ছে না? হ্যাঁ।
আমার মা এই সময় অনেক সুন্দরী লাগছে।
मेरी बेचैनियों को चैन मिल जाए तेरा चेहरा जब।
Oh my God, oh my God.
ভুলেই গেছি।
আজ নয় তোমাদের দিদিভাইয়ের গান শুনতে শুনতে সবাই ভিডিওটা শেষ করলে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। আর তোমাদের দিদিভাইয়ের গান তো বন্ধই হয় না, গান তো চালিয়েই যাচ্ছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, শুভরাত্রি সবাইকে।